যারা national address পরিবর্তন করতে জানেন না, তারা এই ভিডিওটি দেখলে আশা করি করতে পারবেন। national address পরিবর্তন না করলে কিন্তু আপনি সৌদিতে কোনো ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন না। যদি খোলেন, না হয় পেন্ডিং দেখাবে, না হয় ব্লক করে দেবে, না হয় ডিক্লাইন, এমন কিছু লেখা আসবে। অনেকে আবার বার্ক অ্যাকাউন্ট, আপনারা বার্ক অ্যাকাউন্ট যাদের পেন্ডিং অথবা প্রোফাইল কমপ্লিট এরকম একটা লেখা আসে, তারা national address পরিবর্তন করে আপনারা অ্যাপসটা ডিলিট করে পুনরায় সব কিছু দেবেন, তাহলে ইনশাল্লাহ খুলে যাবে। আর national address অবশ্যই আপনাকে পরিবর্তন করতে হবে, কেননা আপনি আগে এক জায়গায় ছিলেন, এখন আরেক জায়গায় আছেন। সো আপনার এখানকার যে যাবতীয় ইনফরমেশন, আপনার পোস্ট কোড, আপনার কোন জায়গায় আছেন, একদম বিলাসহ আপনি যেখানে আছেন সব কিছু ওইখানে থাকতে হবে। সো কীভাবে পরিবর্তন করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। আর ভিডিওটা শেয়ার করে দেবেন এবং সেভ করে রাখবেন যাতে পরবর্তীতে আপনার কাজে আসে।
আপনি প্রথমেই চলে যাবেন গুগল ক্রোমে, সেখানে সার্চ বারে লিখবেন SPL, এটা লিখে আপনাকে সার্চে ক্লিক করতে হবে। সার্চ করার পর দেখবেন সৌদি পোস্ট SPL এমন একটা ওয়েবসাইট আছে, জাস্ট এখানে ক্লিক করবেন।
এরপরে সাইন আপে ক্লিক করবেন। এরপর আপনার কাছে এমন একটা ইন্টারফেস আসবে, আপনি জাস্ট ইন্ডিভিজুয়াল এখানে ক্লিক করবেন। এরপর কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর আপনাকে আপনার পার্সোনাল ডিটেলস, ইকামা নাম্বার, এই যে এখানে আপনি আপনার ইকামা নাম্বার দিয়ে দিবেন। এরপর আপনি আপনার জন্ম তারিখ দিয়ে দিবেন আপনার পাসপোর্ট অনুযায়ী। প্রথমেই দিবেন জন্ম তারিখ, এরপর দিবেন আপনি যে মাসে জন্মগ্রহণ করেছেন, এরপর আপনার জন্ম সালটা দিয়ে দেবেন নিচে। এগুলো দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর উপরে দেখবেন আপনার নাম শো করতেছে। এখন আপনি আপনার পার্সোনাল যে ডিটেলসগুলো আছে ওগুলো দিতে হবে। প্রথমেই আপনি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। অবশ্যই মোবাইল নাম্বারটা যাতে আপনার ইকামার উপর হয়। মোবাইল নাম্বার দেওয়ার পর দ্বিতীয় অপশন দেখতে পাচ্ছেন, এখানে যে চাইতেছে যে ইমেল দিতে, আপনি আপনার ইমেলটা এখানে দিয়ে দিবেন। এরপর আপনাকে একটা ইউজার নাম দিতে হবে। মনে রাখবেন ইউজার নাম এমনভাবে দিবেন যাতে অন্য কারো এই নামে ইউজার নাম না থাকে। যদি থাকে তাহলে হবে না। ইউজার নাম দেওয়ার সময় একটু ভালো মতো লক্ষ্য রাখবেন যাতে অন্য কারো এই নামে না থাকে। এরপর আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে। মনে রাখবেন পাসওয়ার্ড দিতে হলে আপনাকে অবশ্যই একটা বড় হাতের ক্যাপিটাল লেটার থাকতে হবে, একটা স্মল লেটার থাকতে হবে। নিচেও সেম পাসওয়ার্ড দিয়ে দিবেন। এরপর অ্যাগ্রিতে একটা ক্লিক করে দিবেন। এরপর সাইন আপে ক্লিক করবেন। এরপর আপনার যে নাম্বারে অ্যাপসার খোলা আছে ওই নাম্বারে একটা ওটিপি যাবে। জাস্ট ওটিপি এখানে দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর আপনি সৌদি পোস্টাল কোডের মেইন পেজে চলে আসবেন। এরপর আপনি নিচের এই অপশানে ক্লিক করে আরবি থেকে ইংরেজিতে করুন, না হয় আপনি বুঝবেন না। ইংরেজি করার পর আপনি হোম বাটনে ক্লিক করবেন। এরপর আপনার কাছে এমন একটা পেজ শো করবে, এখানে দেখতে পাচ্ছেন যে national address, এখানে ক্লিক করবেন। এরপর আপনি আপনার পুরনো ন্যাশনাল অ্যাড্রেসটা এখানে দেখতে পারবেন। আপনাকে এখন অ্যাড এ নিউ অ্যাড্রেস এখানে ক্লিক করতে হবে। এরপর আপনি জাস্ট লোকেশনের পারমিশনটা অ্যালাউ করে দিবেন।
এরপর আপনি দেখতে পাচ্ছেন গোল একটা চিহ্ন, এইখানে ক্লিক করবেন। এই গোল চিহ্নটাতে আপনি ক্লিক করে দিবেন, তাহলে আপনার বর্তমান যে অ্যাড্রেসটা ওটা শো করবে। এখানে আপনি কোন সিটিতে, কোন স্ট্রিটে এবং সব ডিটেলস, আপনার পোস্টাল কোড সহ সব কিছু চলে আসবে। এরপর বিল্ডিং ডিটেলস এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন অ্যাকোমোডেশন টাইপ, মানে আপনি কী ধরনের বিল্ডিংয়ে আছেন, ভিলা, অ্যাপার্টমেন্ট নাকি ডুপ্লেক্স টাইপের বিল্ডিংয়ে থাকেন। আমরা সাধারণত ভিলাতে থাকি, আমরা অধিকাংশ মানুষই ভিলাতে থাকি, তো আপনি এখান থেকে ভিলা সিলেক্ট করে দিবেন। এরপর 2 নম্বর দেখতে পাচ্ছেন যে প্রপার্টি টাইপ, মানে কি আপনার এটা কি ভাড়া নাকি আপনার নিজের। অবশ্যই আপনি এটা আমরা ভাড়া, তো আপনি এখানে রেন্ট দিয়ে দিবেন। 3 নম্বরে জাস্ট টেম্পোরারি এখানে ক্লিক করবেন। এরপর একটা অপশনাল অপশন থাকবে, মানে আপনি চাইলে আপনার বিল্ডিংয়ের ছবি এখানে আপলোড করে দিতে পারেন, না করলেও হবে, কোনো সমস্যা নেই। এরপর নেক্সট রিভিউ অ্যান্ড কনফার্ম এখানে ক্লিক করবেন। এখন আপনার সকল ডিটেলস আবারও দেখাবে আপনাকে, এখন সব কিছু ঠিকঠাক আছে কিনা আপনি দেখে নেবেন। এরপর কমপ্লিট এখানে ক্লিক করবেন। আবারও একটা ওটিপি আসবে, ওটিপিটা দিয়ে দিবেন। এরপর জাস্ট কনফার্মে ক্লিক করে দিবেন। এখন কিন্তু আপনার national address কমপ্লিট হয়ে গেছে। আপনি চাইলে আপনার national address ডাউনলোড করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই শো অ্যাড্রেস প্রুফ এখানে ক্লিক করে এটা ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবেই আপনি খুব সহজেই আপনার national address পরিবর্তন করতে পারবেন। আল্লাহ হাফেজ।